জন ভিভিআইপি এগুলা সব জাতির কৃতি সন্তান এগুলো তো সব চোচ্ছাচ্ছ হাসিনার নির্দেশে নিজেদের অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করে মানুষকে টর্চার করছে এরা গুম খুনের সঙ্গে যুক্ত এরা হত্যা সঙ্গে যুক্ত এরা লুণ্ঠনের সঙ্গে যুক্ত তাদের জন্য কেন ঢাকা সেনা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হবে এই অথরিটি কে দিছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে মানে মানে আপনা বুঝতে পারছেন তো মানে এই দুইটা ঘটনাতে আপনারা বুঝতে পারবেন এবং আমি যদি আপনাদেরকে এই সংক্রান্ত যে প্রজ্ঞাপনটি বের হয়েছে সেই প্রজ্ঞাপন থেকে একটু দেখাই যে বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি আঠারোশো এর পাঁচশো একচল্লিশ একের ক্ষমতা বলে দ্য প্রিজনস অ্যাক্ট এইটিন নাইনটি ফোর এর ধারা তিন বি অনুসারে ঢাকা সেনানিবাসস্থ বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত ইএমএস বিল্ডিং নম্বর চুয়ান্ন ঢাকা সেনানিবাস ঢাকাকে সাময়িকভাবে ভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হইলো কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আদেশ জারি করা হইল ইহা অবিলম্বে কার্যকর হইবে এটি জারি করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শাখা থেকে কারা এক এবং আপনারা যদি দেখেন যে এই যে ধরেন গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের বাঁচাতে জেনারেল ওয়াকারের যে প্রচেষ্টা জেনারেল ওয়াকারের যে হুমকি ধামকি যে চোখ রাঙানি তার কাছে আমার মনে হচ্ছে যেন ডক্টর ইনু শেষ মুহূর্তে এসে আত্মসমর্পণ করলেন কারণ হচ্ছে যে এই জাতীয় অধ্যাদেশের কোনো যৌক্তিকতা নাই প্রয়োজনে আসামিরা আদালতে আত্মসমর্পণ করবেন অথবা পুলিশ তাদেরকে ধরে আদালতে নিয়ে আসবে আদালত তখন সিদ্ধান্ত নেবে যে তারা কি সেন্ট্রাল জেলে যাবেন কি কাশিমপুরের জেলে যাবেন কি বিশেষ কোনো কারাগার তাদের জন্য তৈরি করা হবে আবারও বলি এখানে যাদেরকে অভিযুক্ত করা হয়েছে সাক্ষ্য প্রমাণ তথ্য প্রমাণের ভিত্তিতে তারা কেউই নবাব জাদা নসরুল্লাহ খান না তারা কেউই বাংলাদেশের আইনের ঊর্ধ্বে কোন ব্যক্তি না তারা প্রত্যেকে গুম এবং খুনের সঙ্গে যুক্ত তারা প্রত্যেকেই মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত তাদেরকে এত খাতির করার কোন মানে নাই বাংলাদেশ সেনাবাহিনীর যে সম্মান আমরা পুনরুদ্ধারের জন্য বিশেষ করে মৈনীয় জানোয়ারটার হাত ধরে ওয়ান ইলেভেনের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যেই বিপর্যয় নেমে এসেছে সেটি থেকে আমরা যখন চেষ্টা করছি যে গুমখুনের সঙ্গে যুক্ত মানে সর্বোচ্চ ধান পঁচিশ থেকে পঞ্চাশ জন এর বাইরেও প্রচুর অভিযুক্ত আছে ধরেন এখনো ধরেন বহু গুমের মামলা এখনো হয় নাই বহুজন প্রস্তুতি নিচ্ছে নানা সাক্ষ্য প্রমাণ জোগাড় করছে নানা তথ্য জোগাড় করছে যে তারা মামলা করবে তো আপনি এর মধ্যে বলে দিলেন যে আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতার পরোনা জারি পরিকল্পনা নাই আপনি সাবজেক্ট ঘোষণা করে দিলেন আহ গায়ের জোরে তো কাহিনীটা কি রে ভাই ইনু সাহেব মানে আমি বুঝলাম না ইনু সাহেব আপনার উপর বিপ্লব মোটামুটি আপনারা বিষ মারা বিষ মারিয়া দিয়েছেন আপনারও বিপ্লবের কোনো সম্পর্ক ছিল না আপনার উপদেষ্টা পরিষদের নাইনটি নাইন পার্সেন্ট কোনো সংযোগ ছিল না প্রত্যেকে নানা রকমের ফাইদাল লুটতেছেন আপনি নিজেও ফাইদাল উঠেছেন এবং এখন দেখা যাচ্ছে যে আপনারা সবাই সেফ এক্সিট চাচ্ছেন আপনারা ওয়াকার সেফ এক্সিট দিতে পারবে ওয়াকারের গোষ্ঠী আপনাদের সেফ এক্সিট দিতে পারবে আপনি তাই ভাবতেছেন আপনি গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের প্রতি অনুকম্পা দেখাবেন মানে আমরা মেনে নিব দেশের ছাত্র জনতা এটা মেনে নিবে জুলাই বিপ্লব এই জন্য হয়েছিল এইসব টাওয়ারি ফাইজ নামের জন্য হয়েছিল ওয়াকারের চোখ রাঙানির কাছে আত্মসমর্পণের জন্য হয়েছিল নাকি জুলাই বিপ্লব আসলে ওই আমার এখানে যে একজন আলোচনায় বলছিলেন যে জুলাই বিপ্লবটা আসলে জাহাঙ্গীর গেটে থেমে যাওয়াটা ঠিক হয়নি জুলাই বিপ্লবটা জাহাঙ্গীর গেটের ভিতরে ঢোকা দরকার ছিল পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার উপরে যেভাবে গুলি চালিয়েছে সেনাবাহিনী বিজিবি যেভাবে পুলিশের পুলিশকে তারা প্রোটেক্ট করেছে গুলি চালানোর সহায়তা করেছে যেভাবে তারা ছাত্রলীগ যুবলীগকে গণহত্যায় সহায়তা করেছে তার বিচার হইতে হবে এবং সামহাও আমরা ভুলে গেছি সব এবং আমরাও চেয়েছিলাম যে ওকে ফাইন সেনাবাহিনী যেহেতু শেষ মুহূর্ত শেষ মুহূর্ত হলো ছাত্র জনতার কাতারে নেমে এসেছে এটা ছাড়া কোনো উপায় ছিল না আর কি মানে আপনি ঘাটতারামি করে তো টিকতে পারবেন না কারণ সেনাবাহিনীর এখনো যেসব কর্মকর্তা আছে আমি বলবো যে পঁচানব্বই ভাগ কর্মকর্তা এবং সৈনিক তারা ছাত্র জনতার পক্ষে এখনো আছে জুলাই বিপ্লবের চেতনাকে তারা এখনো ধারণ করে ফাইভ পার্সেন্ট বদমাস পুরো জিনিসটাকে ধ্বংস করে দিচ্ছে আপনাদেরকে একটু দেখাইছে সাম্প্রতিক সময়ে আহ সেনা সদরের একটা ব্রিফিং হয়েছে তদন্ত অনুসন্ধান চলছে বিডিআর কমিশন হয়তো আইসিটি পাঠাবে না কিন্তু বিডিআর কমিশন তো একটা অভিযুক্তের তালিকা পাঠাবে যে কোনো আদালতেই হোক সরকারের কাছে হোক সেখানেও তো সেনা কর্মকর্তারা অন্তর্ভুক্ত হবে তো পরিকল্পনা নাই বলে আসলে আহ প্রেস সচিব কি বোঝাতে চাইলেন এটা কি কোনো ইঙ্গিত দিচ্ছেন তিনি তারপরে ধরেন আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই হঠাৎ করে দেখলাম আজকে সকালবেলা উঠে দেখলাম যে ঢাকা সেনানিবাসে একটি ভবনকে সাময়িকভাবে ভাবে কারাগার ঘোষণা করা হয়েছে তো যাদের বিরুদ্ধে অভিযোগ যে জনের বিরুদ্ধে অভিযোগ যে পনেরো জন সেনা হেফাজতে আছে বলে দাবি করা হচ্ছে সেই পনার হাকিম কিন্তু সেই কথারই একটি পুনরাবৃত্তি করছেন তো আপনারা যে চোদ্দ মাস এত লংগেস্ট টাইম যে মাঠে আছেন ম্যাজিস্ট্রেটসি পাওয়ার নিয়ে আপনারা কি ছিঁচছেন কয়টা অপরাধী ধরছেন কয়টা সন্ত্রাসী ধরছেন কয়টা আওয়ামী লীগের ফ্যাসিস্টকে আপনারা ধরছেন কয়টা চাদাবাজকে ধরছেন কোন তথ্য আছে আপনাদের কাছে বড় বড় কথা বলেন পাবলিকের ঘোল খাওয়ান মানে একটা অদ্ভুত একটা অবস্থা এবং আমি যদি হাকিমের বক্তব্যের আরো দি একটা পয়েন্ট যদি আপনাদেরকে আমি নোটিস করি যে তিনি একটা জায়গায় বলেছেন যে সংবিধান স্বীকৃত সকল আইন তারা মানবেন বা মানতে বাধ্য তার মানে কি জুলাই বিপ্লবের পরে যে অধ্যাদেশ গুলো হয়েছে যে আইনগুলো হয়েছে সেগুলো আপনারা মানবেন না সেগুলো আপনারা মানেন না সংবিধান স্বীকৃত না তারপরে ধরেন আপনি এই যে আপনারা যে অ্যাটাচমেন্ট অর্ডার দিলেন সে সরকারি রেফারেন্স আছে সরকারি আদেশের প্রেক্ষিতে আপনারা অ্যাটাচমেন্ট অর্ডার দিতে পারেন নাকি আপনারা দ্বৈত শাসন ব্যবস্থা চালু করছেন ওয়াকা সাহেব যা বলবে সেটাই কি রাষ্ট্রের দ্বিতীয় বিধান বা প্রথম বিধান সরকারি অ্যাটাচমেন্টের আদেশটা কোথায় আপনি যে বললেন যে এদেরকে আদেশ দেওয়া হয়েছে এবং এখানে কথা বলছেন আপনি যখন বলছেন যে পনেরো জন আপনার হেফাজতে আছে সেদিন পর্যন্ত ছয় জন রিপোর্ট করছে গতকাল পর্যন্ত নয় জন রিপোর্ট করছে আপনার কাছে তথ্য যেমন থাকে জেনারেল হাকিম আমাদের কাছেও তথ্য থাকে সো নাটক কম করপ্রিয় সহজ বাংলা কথা ওই যে সার্বভৌমত্ব বিপন্ন হবে হ্যান হবে তেন হবে এইসব কথা আমাদের ছাত্র জনতা বা আমাদেরকে বুঝাই কোনো লাভ নাই বিপন্ন হবে করতে দাও তোমাদের আব্বা ভাতত করবে মুদির গোষ্ঠী করবে আসো দেখি কি হয় এগুলা করে লাভ মানুষকে হত্যা করা হয়েছে চোদ্দশো ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে শিশু হত্যা করা হয়েছে একশোর বেশি শিশু হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে এখন ইনসাফ মারাইলে হবে জেনারেল হাকিম ইনসাফ ইসের ইনসাফ তারপর দর্শক আপনারা দেখেন এই যে ধরেন হাকিম বলতেছে যে সংবিধান স্বীকৃত আইন তো সংবিধান স্বীকৃত আইন তার মানে কি জুলাই পরবর্তী সরকারের যে নির্দেশনা যে আইন সেগুলো সেনাবাহিনী মানতে বাধ্য না এবং আমি যদি আপনাদেরকে এক একটা সংবাদ সংবাদের দৃষ্টি আকর্ষণ করি সংবাদ যদি দেখাই আমি যদি দেখাই আপনাকে এটি হচ্ছে গত সাতই অক্টোবরের একটা সংবাদ অভিযোগ গঠনের পর অভিযুক্ত ব্যক্তি নির্বাচন ও সব সরকারি পদে অযোগ্য আন্তর্জাতিক অপরাধ তৃতীয়বারের মতো সংশোধন করা হয়েছে ট্রাইব্যুনালে কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠিত হলে অভিযুক্ত ব্যক্তি জাতীয় সংসদ স্থানীয় নির্বাচনে অযোগ্য বলে বিবেচিত হবেন একই সঙ্গে সরকারি কোনো পদেও নিয়োগ পাবেন না এবং এখানে যদি আপনি আরো ব্যাখ্যায় যান সেখানে বলা হচ্ছে চারটি বিষয় তারা সেখানে কি বলবো নিষেধাজ্ঞার আওতায় এসেছেন চারটি বিষয় তার মধ্যে আমি যদি এই চারটা বিষয়ের মধ্যে দুইটা বিষয় যদি আপনাদেরকে তিনটা তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা থাকা স্থানীয় সরকার প্রতিষ্ঠানের সদস্য কমিশনার চেয়ারম্যান মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত হওয়া প্রজাতন্ত্রের কোন চাকরিতে নিয়োগপ্রাপ্ত হওয়া এবং কোন সরকারি পদে অধিষ্ঠিত থাকার ক্ষেত্রে যোগ্যতা হারাবেন অর্থাৎ যে মুহূর্তে চার ভুক্ত হলো এই চব্বিশ জন সেনা কর্মকর্তা সেই মুহূর্ত থেকে তারা কিন্তু আর কোনো হবে মামলার চূড়ান্ত নিষ্পত্তি হওয়া পর্যন্ত তো আপনি যে আহ এই যে এই যে সাবজল ঘোষণা করলেন এই সাবজল সরকারই তো ঘোষণা করলো বাধ্য হয়েছে ওয়াকারে চোখ রাঙা তো এটা কি এই অধ্যাদেশের সঙ্গে কনফ্লিক্ট করছে না যে এ তো ভাই চাকরিতে নেই তাদের কেন আমার সেনানিবাসের ভবনকে কারাগার ডিক্লার করে সেখানে রাখতে হবে সে কোন মহা মানে মহান ব্যক্তি সে কোন হরিদাস পাল যে তার জন্য আমার স্পেশাল ব্যবস্থা করতে হবে বাংলাদেশের বহু নিরীহ মানুষ নির্বিচারে জেল খেটেছেন রিমান্ড খেটেছেন টর্চার হয়েছেন এদের হাতে তো এখন কি আইন কি মানে আইনের এই পরিবর্তন কেন যেখানে যারা বরখাস্ত তাদের কোনো চাকরি নাই চাষি ভুক্ত হওয়ার পর থেকে তাদের জন্য আপনি কেন আলাদা ব্যবস্থা করবেন তো আমরা ডক্টর বলছিলাম যে ভাই আপনার যদি কোনো সাপোর্ট লাগে আপনি বলেন আমরা আমরা রেডি টু সাপোর্ট ইউ চোখে কি ভয় পায়ন না বিপ্লবের সঙ্গে আপনার কোনো সম্পর্ক ছিল না এবং আপনি গত চোদ্দ মাসে কিছুই ছিটতে পারেন নাই কিছুই করতে পারেন নাই নিজস্ব কিছু ফায়দা এবং আপনার উপদেষ্টাদের কিছু ফায়দা দেওয়া ছাড়া আপনি কিছুই করতে পারেন না ইনফ্যাক্ট অর্থনীতি নিয়ে কপ চান প্রবাসীরা টাকা পাঠায় আপনার অর্থনীতিকে আপনার রিজার্ভকে একত্রিশ বত্রিশ বিলিয়ন ডলারে নিয়ে গেছে এটা সব প্রবাসীদের টাকা আপনি কি ছিঁচছেন ভাই আপনার সরকার কি ছিল যে কাজটা করা দরকার ছিল এই যে জুলাই শহীদদের পরিবার এখনো মানে অভাব অনটনের দিন কাটাচ্ছে শহীদদের যারা আহত তাদের চিকিৎসা হচ্ছে না এখনো তারা এখনো ঘুরে বেড়াচ্ছে আপনি কি করতেছেন রে ভাই আপনার কি জন্য বসানো হয়েছিল আপনার মূল লক্ষ্যটা কি ছিল মূল দায়িত্বটা কি ছিল জুলাই বিপ্লবে তো আমাদের প্রবাসীরা আশি ভাগ মানুষ মানুষ ভাগ যুক্ত ছিল সবাই যুক্ত ছিল সবার সমর্থন ছিল আপনাকে আমরা আনপ্যারাল সমর্থন দিয়ে গেছি এই করার জন্য ওয়াকারের চোখ রাঙানিতে এসে মাথা মতো করার জন্য ওয়াকারের সঙ্গে হঠাৎ করে নিজের সেফ একজি নিশ্চিত করার জন্য আপনার চোর উপদেষ্টাদেরকে রক্ষা করার জন্য এটা আপনি মনে করেন আমরা মেনে নিব বাংলাদেশের ছাত্র জনতা মেনে নিবে প্রশ্ন ওঠে না জেনারেল ওয়াকার এবং ডক্টর ইউনুস হঠাৎ করে আপনারা কিছুই করতে পারবেন না এসব চোখ বহু দেখছি আমরা চোখ রাঙানের দিন আর নাই রে ভাই আপনাদেরকে এই বাস্তবতাটা যদি আপনারা বোঝেন তাহলে ভালো আর কি তো ইনসাফ ইনসাফের কথা আসছে এখন ধরেন বিচার চাই আমরা বিচার এবং ইনসাফ এই জেনারেল হাকিম কিন্তু ইনসাফ ঘুরে ফিরে বলেছেন এবং তার বস নাকি বলেছে জাস্টিস এবং ইনসাফ বস বলছে একবার ইংরেজিতে বলছে জাস্টিস পরে আবার বলছে দিন এক ইনসাফের কথা বলেছেন তো হোয়াট ইজ ইনসাফ বিচার কি আর ইনসাফ কি তো আমি এখানে একটু বোঝাতে চেষ্টা করেছিলাম জ্ঞান কম বুদ্ধি কম একটু বোঝাতে চেষ্টা করছিলাম ধরেন বিচার হচ্ছে একটা সংস্কৃত শব্দ যেটা মানে হচ্ছে তদন্ত বিশ্লেষণ সঠিক সিদ্ধান্তে পৌঁছানো মূলত আইনি এবং প্রশাসনিক ধারণা আর ইনসাফ হচ্ছে ন্যায় সাম্যতা এবং সুবিচার তো এটা কেবল আইন না নৈতিক ন্যায্যতা মানবিক বোধ এবং ইমানদার নীতি প্রয়োগ এখন ধরেন যে ধরেন বাস্তব জীবনে ধরেন কোনো গরিব মানুষ সে ধরেন তার পক্ষে কোনো প্রমাণ নাই কিন্তু সে নির্দোষ কিন্তু তাকে দোষী সাব্যস্ত করে দিল কারণ আদালত চলে সাক্ষ্য প্রমাণের উপরে এখানে কিন্তু ইনসাফ হলো না আবার ধরেন কোনো প্রভাবশালী তার অপরাধ ধরেন কৌশলে পার পেয়ে গেল সে ওয়াকারের আত্মীয় ওয়াকারের বেআই ডক্টর ইউনুসের খালতো ভাই ধরেন এইভাবে সে পার পেয়ে গেল সেটাও কিন্তু ইনসাফের ব্যর্থ হয় সেখানে সেটা বিচার হলেও কিন্তু ইনসাফের ব্যর্থতা হলো সে ফাঁক ফোকর গলিয়ে এসে বের হয়ে গেল কিন্তু এখানে কাগজে কলমে এটাকে জাস্টিস আমরা দেখাচ্ছি যে বিচার হয়েছে কিন্তু সেখানে ইনসাফ হয়নি আপনি কোন ইনসাফের কথা বলছেন জেনারেল ওয়াকার এই অফিসারদের প্রতি এত মমত্ববোধের কারণ কি ইন্ডিয়া থেকে নির্দেশনা আসছে তাদেরকে রক্ষা করার জন্য আমাকে একজন বললো যে হাসিনা যে অফিসারদেরকে তার কোর্ট টিমে চান তাদেরকে ইতিমধ্যেই পাঠিয়ে দেওয়া হয়েছে হাসিনার কাছে এবং বাকি যাকে যাকে চাইবেন তাদেরকেও পাঠিয়ে দেওয়া হবে অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইলাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোনো আতাত করে কোনো খুনি গুমের সঙ্গে যুক্ত কোন চক্রকে রেহাই করা যাবে না ডক্টর ইউনুস আপনার সেফ এক্সিট যদি লাগে বাংলাদেশের মানুষ আপনাকে সেফ এক্সিট দেবে বাংলাদেশের মানুষ আপনার পাশে দাঁড়াবে জনগণের প্রতি আস্থা রাখেন ওয়াকারের প্রতি আস্থা রাখলে বিপদে পড়বেন হাসিনা বিপদে পড়ছিল বহির্ভূত ভাবে কিন্তু রক্ষা তো করতে নাই তার গদিত রক্ষা করতে পারে নাই সো জেনারেল ওয়াকার আপনি যদি আহ এদেরকে ভয় পান এদের চোখ ভয় পান তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন আমি আপনাকে আবার বলছি ডক্টর ইউনুস আপনি সম্মানের জায়গা থেকে বিচ্যুত হবেন জেনারেল ওয়াকার আপনাকে রক্ষা করতে পারবেন না সো কোনো আতাত আমরা চাই না কোনো সাব জেল হবে না সেনাবাহিনীর ভেতরে কোনো সাব জেল হবে না কারণ এই মামলার চার্জশিট ঘোষণার সাথে সাথে তারা কেউই আর সেনাবাহিনীর কোনো পদে কর্মরত নাই সো তারা সাধারণ আসামি যেখানে যায় তারা সেখানে যাবে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড জানতে হবে তারা তাদের স্টেটমেন্ট দেবে সেই অনুযায়ী যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে আমরা কোনো পদক্ষেপ সমর্থন করি না আর আর আইন জুলাই পরবর্তী সরকারের বা নির্দেশনা মানব না জেনারেল হাকিম এইসব চোখ কথাবার্তা বলে লাভ নাই এবং আনফর্চুনেটলি বাংলাদেশের সাংবাদিকদের এতটা অযোগ্যতা আমি ভাবিনা আমার ধারণা তাদের উপর যে মানসিক চাপ থাকে তাদের উপরে যেই প্রেশার থাকে সেই প্রেশারে ধরেন তার অনেক প্রশ্ন করতে পারে না আপনি কোনো লেখা দেখবেন না কোনো কি বলবো কোনো বিশ্লেষণ দেখবেন না সব ইয়া নি করছে আমি বাঁচি আমি বাঁচি আমি বাঁচি কিন্তু আনফর্চুনেটলি আপনারা কেউই বাঁচবেন না যদি আমরা এই অন্যায়কে প্রতিরোধ করতে না পারি সেনাবাহিনীর মরাল যদি আহ মামলার জন্য ক্ষতিগ্রস্ত হয় তো এই মরালের আমার দরকার নাই এই মরালের সেনাবাহিনীর লোকজন আমার দরকার নাই বাইর হয়ে যান ভাই বিদায় হন এই মরাল যদি হয় গুম খুন হত্যার সঙ্গে যুক্ত থাকার থাকলে যদি আপনার মরাল ঠিক থাকে আপনার ব্রাদার ইন আর্মস আপনার সেনাবাহিনীর কর্মকর্তাদের নির্যাতনের সময় যদি আপনাদের মরাল ঠিক থাকে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে সুপরিকল্পিত সুপরিকল্পিত ভাবে হত্যা করার সময় যদি আপনার মরাল ঠিক থাকে আপনার এই মরালের আমার দরকার নাই আর এই মরালের যারা অফিসার আছেন যারা কর্মকর্তা আছেন বিদায় হন ভাই ছাড়াই বিদায় হন আপনাদের কোনো দরকারই নাই মেজর জাহিকে কে হ্যাং কাপ জঙ্গি বানিয়ে ষোলোটা গুলি করে হত্যা করা হয়েছে তখন বেটা তোদের মোরাল কোথায় ছিল রে হাসিনার পায়ের নিচে ছিল হাসিনার পা চাকতেছিলি ওই তিরিশ লাখ টাকা দিছে মাগনা গাড়ি দিছে মাগনা বাড়ি দিছে ব্যবসা দিচ্ছে এই মরাল তোমাদের ভাই এই মডালের সেনাবাহিনী সেনাবাহিনী দিয়ে আমাদের কোনো কি বলবো সার্বভৌমত্ব নিশ্চিত হবে না কারণ আমরা যা দেখছি এবং এখনো যা দেখছি তাতে তোমরা সবাই অধীনস্থ অন্য কোনো দেশের কোন এজেন্সির কাছে সো এসব মরাল এসব বক্তৃতাবাজি করে কোনো লাভ নাই সঠিক পথে আসেন সঠিক সঠিক কাজ করেন চোখ রাঙায় লাভ হবে না ধুনপুন দেখায়ও লাভ হবে

মানে আইসিটির এই যে বিচার প্রক্রিয়া এই বিচার প্রক্রিয়া সেনাবাহিনীর মোরাল এফেক্ট করবে যখন তারা নির্বাচনের মাঠে দায়িত্ব পালন করতে যাবে তখন এটা তাদের মোরাল এফেক্ট করবে কি মরাল তাইলে সেনাবাহিনীর আপনি আঠারো সালে নির্বাচন চোদ্দোর একতরফা নির্বাচন আঠারোর নির্বাচন চব্বিশের নির্বাচন যখন হাসিনার গোষ্ঠী কে আপনারা সহযোগিতা করলেন জনগণের ভোটাধিকার কেড়ে নিতে তখন মোরালে এফেক্ট করে কাকা কি কাহিনী কি বুঝা ধুনপুন বুঝাইলে হবে আমি বুঝবো হম আর এখন দেখেন তো পুরো বক্তৃতা হচ্ছে খালি নির্বাচন নির্বাচনে ছিঁড়ে ফেলাবে তো কি করছো আগে তিনটা নির্বাচনে যে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে তখন তোমরা কোথায় ছিল রে ভাই তুমি সেনাবাহিনীতে ছিল না কোথায় ছিলা আপনি শুনেন একটু অস্বীকার করলে তো বলবেন যে এটা অস্বীকার আপনি করতে হবে বিদায় করছেন না আমাদের অবশ্যই মোরাল এফেক্ট করছে বাট অ্যাট দ্য সেম টাইম আমি এটাও বলে নিয়েছি সেনাপ্রধান আমাকে আবারও বলে দিয়েছে আমাদের সবসময় বলেন সেটা হচ্ছে হবে না আমরা সেনাবাহিনী দেশের জন্য কোনো পলিটিক্যাল পার্টি তার জন্য না কে কি বললো টললো এটা না আমার আমাদের দিকবেন অনেক জায়গায় মোটো আছে আমাদের মোটোতেই লেখা আছে আমরা দেশের তরে দেশের জন্য যেটা সবচেয়ে ভালো হবে আমরা আমরা চেষ্টা করবো আমাদের জীবন দিয়ে করতে দেশের জন্য যেটা ভালো হবে এটার জন্য আমরা জীবন দেওয়ার চেষ্টা করবো এখন ওই কেউ খুঁচালো আমি উঠলাম আমার এরকম কোনো দরকার দেখি না আমাদের ফোকাস একটাই জাতি পুরো ওয়েট করছে একটা খুব ভালো একটা ক্রেডিবল একটা ইলেকশনের জন্য আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করবো এটা ক্রেডিবল ইলেকশন যাতে হয় সকলকে নিয়ে এবং এটা আমাদের যেরকম দায়িত্ব এটা কিন্তু সকলের দায়িত্ব আপনাদেরও দায়িত্ব আমার বাসায় যে বসে আছে তারও দায়িত্ব আছে সকলের দায়িত্ব এটা আমরা চেষ্টার কোনো ত্রুটি করবো না একটা ক্রেডিবল এবং খুব ভালো মানুষের যাতে আশা পূরণ হয় এরকম একটা ইলেকশনকে কন্ডাক্ট করানোর জন্য যদিও বা নির্বাচন কমিশন ইজ দ্য মেইন বাট আমরা চেষ্টার কোনো ত্রুটি করব না দেশের জন্য যা করা তা করবো বাট আমি এটা দায় নিলে কি আমার ভালো হয় সেনাবাহিনী তো আপনারও আপনার সেনাবাহিনী না আমি আমি কেন মনে করছি এটা আমার শুধু আমি কি আপনার অংশ নই এটা বাংলাদেশ সেনাবাহিনী মানে বাংলাদেশের এই বিশ কোটি আঠারো কোটি যাই বলি না কেন সকলের সেনাবাহিনী সকলের সেনাবাহিনী তবে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা কর্মচারী যদি অন্য কোথাও যেয়ে যদি ভুলভ্রান্তি করে থাকে অবশ্য অবশ্যই বলেছে ইনসাফ ইজ নাম্বার ওয়ান ইনসাফের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না তো ইনসাফের প্রসঙ্গ আসছে এই ইউনিফর্ম আমাদের আমাদের ইউনিফর্ম বলেই আমরা একটা কথা বলি এবং ধরেন যে সেনাবাহিনীর কর্মকর্তা যদি অন্য কোথাও যে অর্থাৎ র্যাবে যে বা ধরেন কি বলবো ডেপুটেশনে বিজেপিতে যে তারা যদি দায়িত্ব করে তারা সেনাবাহিনীর অংশ না তিনি কায়দা করে এরকম একটা বিষয় পাঞ্চ করলেন কিন্তু তাদের জন্য তিনি দাঁড়ান এবং ধরেন আরেকটা বিষয় যদি আপনি দেখেন তার বক্তব্যের মধ্যে আছে যে জেনারেল কবির যে শেখ হাসিনার সামরিক সচিবের ইয়েতে ছিল সে তো ইতিমধ্যে পালাই গেছে এরকম একটা বিষয় আছে এবং হাকিম সাহেবও তিনি বলছিলেন যে একজন মিসিং একজন হচ্ছে অ্যাবসেন্ট ফ্রম দা কি সার্ভিস বা এরকম কিছু একটা মেনশন করেছেন তো অথচ ধরেন এই জেনারেল কবিরের চাকরি কিন্তু গত তিন সপ্তাহ আগে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে তা সে কিন্তু এখন সেনাবাহিনীর কোনো কর্মকর্তা না তো আপনি সেনাবাহিনী তাকে আপনি কেন নোটিস করবেন ইয়ে হওয়ার জন্য কি বলে রিপোর্ট করার জন্য আপনার সেই রিপোর্ট করার রাইট আছে আপনি তো তার চাকরি মোফাই দিয়েছেন যেটা পররাষ্ট্র মন্ত্রণালয় তো তহিদের বক্তব্য কি এখানে তোহিদ বদমাসটা জানে না যে সে পালাই যাচ্ছে তহিদের কি স্টেটমেন্ট আমরা পেয়েছি এখনো কিছু আমরা কিছু পাইনি তো ইনসাফের প্রসঙ্গটা নিয়ে আমি আসছি তার আগে জেনারেল হাকিমের আরেকটা বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই সময় যে সাধারণ নির্বাচনে যে সেনাবাহিনী যা ভূমিকা ছিল তার থেকে অনেক বহুলাংশ বৃদ্ধি পেয়েছে অনেক বড় অনেক বড় কিভাবে বলি ওই সময় তো পুলিশ ওয়াজ ফাংশনাল ওই সময় র্যাব ওয়াজ ফাংশনাল ওই সময় সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ওয়াজ ফাংশনাল ওই সময় অনেক কিছু এখনকার তুলনায় মোর ফাংশনাল ছিল বাট এই সময়ে আপনার ইন্টারনাল সিকিউরিটি হুইচ ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফর আস এট দিস মোমেন্ট ইন বাংলাদেশ ইন্টারনাল সিকিউরিটির একটা পর্যায়ে যদি বেশি খারাপ হয় ইট এনডেঞ্জার দ্য সভরিনিটি অফ এনি কান্ট্রি নট অনলি বাংলাদেশ এনি কান্ট্রি এনি মাইটেস্ট কান্ট্রি অব দ্য ওয়ার্ল্ড সেম ইন্টারনাল সিকিউরিটি একটা লিমিট পার হয়ে চলে গেলে ইট এনডেঞ্জার সবরিনটি সর্বভৌমত তো এই ডিউটিতে আমরা গত প্রায় তেরো চোদ্দ মাস চোদ্দ মাস ধরে আমরা ডেপ্লয়েড আছি এত লম্ব সময় ইতিহাসে কখনো আমাদের সেনাবাহিনী কোনো দিনও ছিল না তো ধরেন জেনারেল আপনাদের মনে আছে নিশ্চয় জেনারেল ওয়াকার এই গত পঁচিশে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে তার এক ভাষণে কিন্তু দেশের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার হুমকি দিয়েছিলেন যদি বিশৃঙ্খলা তৈরি হয়